ভিউয়ার্স, যে কোনো ভিডিওর নয়েজ আপনি এক ক্লিকে কিন্তু রিমুভ করে ফেলতে পারবেন। এটা কিন্তু ভিডিও এডিটিং করার আগে,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন।
এডিট করার পর,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন।
এভাবে আপনিও কিন্তু এক ক্লিকে কিন্তু আপনার ভিডিওর নয়েজগুলো রিমুভ করে ফেলতে পারবেন। তো কিভাবে করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনি কি করবেন, আপনার ফোন থেকে প্লে স্টোরটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে একটি অ্যাপ্লিকেশন আপনাদের ডাউনলোড করতে হবে। এই জন্য সার্চ বক্সে ক্লিক করে এখানে আপনারা সার্চ বক্সে লিখবেন ক্যাপকাট। ক্যাপকাট অ্যাপ্লিকেশন লিখে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে অ্যাপ্লিকেশনটি চলে আসবে। আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনারা এখান থেকে ওপেন করে নেবেন, ঠিক আছে। ওপেন করার সাথে সাথে আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন যে নিউ প্রজেক্ট রয়েছে, নিউ প্রজেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর গ্যালারিতে যাবে। গ্যালারি থেকে যাওয়ার পর সেখান থেকে ভিডিওটি সিলেক্ট করে নেবেন। ভিডিওটি সিলেক্ট করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা কি করবেন, নিচে দেখতে পারবেন অনেকগুলো কিন্তু টুলস রয়েছে। তো আপনারা কি করবেন, ভিডিওর যে লেয়ারটি রয়েছে এই লেয়ারটির উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে অনেকগুলো কিন্তু আরও টুলস দেখতে পারবেন। এই টুলসগুলোর মধ্যে থেকে একটু স্ক্রল করে আপনারা চলে আসবেন। আসার পরে আপনারা কি করবেন, এই টুলসটির ওপরে জাস্ট একবার আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে দ্বিতীয় না অপশনটি রয়েছে, এই দ্বিতীয় নাম্বার অপশনের ওপরে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে কিন্তু আপনাদের কিছুক্ষণ সময় নেবে, একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত আপনাকে আপনাদেরকে এখানে অপেক্ষা করতে হবে। তো এখানে কমপ্লিট হওয়ার পর আপনাদেরকে এখন যদি আপনি ওপেন করে শোনেন তাহলে দেখতে পারবেন আপনার কিন্তু ভিডিওর কিন্তু নয়েজটি কিন্তু রিমুভ হয়ে গেছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। Barendra Teach পক্ষ থেকে।
এভাবে আপনারা খুব সহজে কিন্তু আপনাদের যে কোনো ভিডিও নয়েজগুলো কিন্তু রিমুভ করে ফেলতে পারবেন। এখন যদি আপনি ডাউনলোড করতে চান, উপরে দেখতে পারবেন এক্সপোর্ট রয়েছে, এক্সপোর্টে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন। যদি আপনাদের সমস্যা দেখায় এরকম সমস্যা, তাহলে আপনাদের কি করতে হবে, এখান থেকে আপনাদের টাকা পে করে কিন্তু এরকম করতে পারবেন, ঠিক আছে। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।